আমরা যদি একটি ইনসাফপূর্ণ, একটি বৈষম্যমুক্ত একটি সমাজ কায়েম করতে চাই, তাহলে ইনসাফ কিসে প্রতিষ্ঠা হবে? কিভাবে ইনসাফ প্রতিষ্ঠা হবে? ইনসাফ প্রতিষ্ঠা হওয়ার গ্যারান্টি আছে যদি আল্লাহ প্রদত্ত সেই ইনসাফপূর্ণ আইনকে যদি আমরা সমাজে বাস্তবায়ন করতে পারি, তাহলে সেই সমাজটা হবে ইনসাফ হয়ে ভরা, সেই সমাজটা হবে অন্যায় জুলুম থেকে মুক্ত একটি সমাজ প্রতিষ্ঠা হবে। আর এই সমাজ প্রতিষ্ঠার জন্য এসেছিল সমস্ত পয়গম্বর আলাইহিস সালাম আর সর্বশেষ পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জাহেলিয়াতের জুলুমে ভরা এই সমাজটাকে পরিবর্তন করে ভেঙ্গে চুরমার করে দিয়ে একটি নতুন সমাজ ব্যবস্থা কায়েম করার জন্য আমার বিশ্বনবীকে আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেইশ বছরের নবুয়তি জিন্দেগির এই আন্দোলনের মাধ্যমে আল্লাহ তাআলা নবীকে এমন একটা রাষ্ট্র ব্যবস্থা কায়েম করার তৌফিক দিয়েছিলেন। উনি মদিনার জমিনে একটি রাষ্ট্র কায়েম করেছিলেন, যে রাষ্ট্রের আইন ছিল কোরআন দিয়ে পরিচালিত, যে রাষ্ট্র পরিচালিত হয়েছিল আল্লাহর দেয়া ইনসাফপূর্ণ আইন দিয়ে। আর এই রাষ্ট্রের ভিতরে মাত্র দশ বছর রাষ্ট্র পরিচালনার পরে এই রাষ্ট্রের ভিতর থেকে জুলুম, নির্যাতন, আপনার নিষ্পেষণ, আপনার যত প্রকারের অন্যায় অবিচার সব রাষ্ট্র থেকে আপনার জাদুঘরে চলে গেছিল। এগুলো আর সমাজে ছিল না, সমাজটা ইনসাফে ভরে গিয়েছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একটি সমাজ ব্যবস্থা কায়েম করার জন্য আমার বিশ্বনবীকে আল্লাহ তাআলা দায়িত্ব দিয়ে এই জমিনে পাঠিয়েছিলেন। প্রিয় হাজরিন, আমরা আমাদের মুক্তিযুদ্ধ হয়েছিল বৈষম্যমুক্ত একটি রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য, যেখানে ন্যায় বিচারের গ্যারান্টি থাকবে, সুশাসনের গ্যারান্টি থাকবে। কিন্তু আমরা ব্যর্থ হলাম কেন? ব্যর্থ হলাম একটা জায়গায়, যে আমরা স্বাধীনতা পেলাম বটে, কিন্তু আমরা আমাদের দেশ পরিচালনার যে সংবিধান, এটা আমরা এদেশের সংখ্যাগরিষ্ঠ জনগণের চাহিদার উপরে এই সংবিধান রচিত হয় নাই। এই সংবিধান রচিত হয়েছিল ওই চাপিয়ে দেওয়া ওই আধিপত্যবাদের এই দোসর, এই আধিপত্যবাদী শক্তি আমাদের উপরে একটা আপনার একটা অবিচারপূর্ণ একটা আপনার ধর্ম ধর্মীয় শাসনমুক্ত একটি সমাজ ব্যবস্থা, একটা সংবিধান তারা আমাদের উপর চাপাই দিয়েছিল, যার কারণে যে দলই ক্ষমতায় যায় কিন্তু তারা আমাদেরকে শান্তি দিতে ব্যর্থ হয়েছে শুধু এই ধরনের সমাজ ব্যবস্থার কারণে। এই জন্য আমরা বলবো যে শুধু দলের পরিবর্তন হলে হবে না, শুধু শাসন ক্ষমতায় এক দলকে হটাই আরেক দলকে বসাইলাম দেশ শান্তি হয়ে যাবে, না না, কখনো না, কখনো সম্ভব না। দেশের সিস্টেম পরিবর্তন করতে হবে। দেশের সিস্টেম পরিবর্তন করা ছাড়া এদেশকে শান্তি, কল্যাণ, ইনসাফ দিয়ে এদেশকে গঠন করা কখনো সম্ভব হবে না। এই জন্য আমাদেরকে আওয়াজ তুলতে হবে। অন্তর্বর্তী সরকার যে সংস্কারের চিন্তা ভাবনা করতেছে, আমরা বলবো যে প্রয়োজনে বাংলাদেশের সংবিধানকে চেঞ্জ করে হলেও, সিস্টেম চেঞ্জ করে হলেও এদেশে আর কোনো জালেম যেন মাথার উপরে চাপিয়ে বসতে না পারে, এই ব্যবস্থা করা দরকার। আজকে একজন ক্ষমতায় গেলে ও আর জীবনেও নামতে চায় না।
একবারের পর দুইবার, দুইবারের পর তিনবার, চারবার, পাঁচবার, দশবার বলে আমি যতদিন বেঁচে থাকি ততদিন ক্ষমতায় থাকবো, এটা আমার বাপের দেশ। এই ক্ষমতা যেন না পায়। যারা এই ক্ষমতায় যাবে তারা যেন মনে করে যে এদেশের জনগণের হাতে আসল ক্ষমতা, এদেশের জনগণ যাকে নির্বাচিত করবে সেই শুধু ক্ষমতায় যাবে। এই জন্য অন্যান্য রাষ্ট্রে যেমন আছে যে দুইবারের অধিক যেন কেউ প্রধানমন্ত্রী হতে না পারে, এই সিস্টেমটা আমাদের দেশে চালু করা দরকার। যদি সেটা হয় তাহলে কেউ আর ক্ষমতায় গিয়ে আর ক্ষমতায় থেকে যাওয়ার জন্য গুম খুন করে এদেশের মানুষকে দাসে পরিণত করে আপনার দেশের মানুষকে কবজায় নিয়ে তারা আজীবন ক্ষমতায় থাকার স্বপ্ন দেখবে না। এই জন্য সিস্টেম চেঞ্জ করা দরকার, সিস্টেম চেঞ্জ করা দরকার যে আমাদের দেশে আপনার কিভাবে যে এই আপনার আর কোনো জালেম আমাদের মাথার উপরে কিভাবে চেপে বসবে না, এটার জন্য আমাদের দেশের সংবিধানে আমূল পরিবর্তন আনা দরকার। এদেশের মানুষ সেটাই চায়। এদেশের মানুষ আবার পরিবারতন্ত্রে ফিরে যেতে চায় না। এক পরিবারের জুলুম থেকে আমরা মুক্তি লাভ করে আবার আরেক পরিবারের আন্ডারে যাব, আরেক পরিবারের আন্ডারে এদেশের মানুষ জুলুমের শিকার হবে। একদল চাঁদাবাজি করতে বলে তাদেরকে হটাইলাম, আবার আরেক দল এসে আমাদের ব্যবসা বাণিজ্যে চাঁদাবাজি করবে, আমাদের হোটেলগুলোতে চাঁদাবাজি করবে। এটা হতে দেওয়া যাবে না। যারাই চাঁদাবাজি করতে আসবে আপনাদেরকে সংগঠিত হয়ে এইসব চাঁদাবাজকে উচিত শাস্তির ব্যবস্থা করতে হবে এবং সিস্টেম চেঞ্জ করতে হবে। চাঁদাবাজি এদেশে চলবে না, এদেশে খুন চলবে না, এদেশে হানাহানি চলবে না, এদেশে আপনার দুর্নীতি চলবে না। আজকে দুর্নীতির যে স্বর্গরাজ্য করা হয়েছে বাংলাদেশকে, এখান থেকে আমাদের উঠে আসতে হবে। এই জন্য শুধু সরকারকে দায়িত্ব দিলেই হবে না, আমাদেরকেও সচেতন ভূমিকা রাখতে হবে। জনগণকে আজকে সজাগ হতে হবে দুর্নীতির বিরুদ্ধে, জনগণকে সজাগ হতে হবে আপনার জুলুমের বিরুদ্ধে, জনগণকে সজাগ হতে হবে খুনের বিরুদ্ধে। এদেশের মানুষকে তাদের অধিকার আদায়ের জন্য আমাদেরকে ভূমিকা রাখতে হবে। এই জন্য আমরা আজকের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আজকে যেই ডাক, নতুন বাংলাদেশ তারা স্বপ্ন দেখছে, আমরাও দেখি সেই নতুন বাংলাদেশের স্বপ্ন, যে বাংলাদেশে আপনার এক নাম্বার দরকার হচ্ছে মৌলিক আপনার চাহিদার গ্যারান্টি থাকতে হবে, মৌলিক চাহিদার গ্যারান্টি থাকতে হবে। বাংলাদেশে আপনার ভাত, কাপড়, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, বিনোদন, সুস্থ বিনোদনের একটা গ্যারান্টি এই বাংলাদেশে যদি থাকে, তাহলে আমরা সবাই নিরাপদে এই দেশে আমরা বাস করতে পারবো ইনশাআল্লাহ। এই জন্য আমাদের মৌলিক চাহিদার গ্যারান্টি থাকতে হবে। কোনো মানুষ যেন না খেয়ে মারা না যায়, খানার অভাবে মারা যাবে এটা হতে পারবে না। এদেশের মানুষ আমরা চাই না আমার একজন ভাই মৌলিক চাহিদা পূরণের অভাবে মারা যাবে, না হতে দেওয়া হবে না। আমার প্রথম টার্গেট হবে আমাদের দেশের প্রত্যেকটা নাগরিক যেন তার মৌলিক চাহিদা ফিরে পায়, সে যেন ভাত, কাপড়, বাসস্থান, একটি সুন্দর বাসস্থান, একটা চিকিৎসা, একটা শিক্ষার ব্যবস্থা ওরা যেন লাভ করতে পারে। আমাদের দেশের জনগণ যাবে বিদেশে চিকিৎসার জন্য, এটা কেন? আমাদের দেশে কি সম্পদের অভাব আছে? ওরা যদি হাসপাতাল করতে পারে, আমরা কেন করতে পারবো না হাসপাতাল? সরকারের কাছে আমরা আবেদন জানাই, প্রত্যেকটা বিভাগে বিভাগে হলেও একটা আন্তর্জাতিক মানের হাসপাতাল বাংলাদেশে করতে হবে। আমরা চাই আমাদের দেশের জনগণ ভারতে কেন যাবে, সিঙ্গাপুরে কেন যাবে, কোটি কোটি টাকা এদেশ থেকে বিদেশে কেন পাচার হয়ে যাবে? ওরা আমাদের দেশে কেন সুন্দর একটি শিক্ষার আপনার চিকিৎসার ব্যবস্থা হবে না? এটা কেন হতে পারবে না? বছরের পর বছর বারবার দলের পরিবর্তন হবে, সরকারের পরিবর্তন হবে, কিন্তু হাসপাতাল কেন হবে না? হাসপাতাল করতে হবে। এটা আমরা চাইলে কি পারি না? আমরা চাইলে পারি তো ইনশাআল্লাহ। আমরা আজকে আগে একটা দিয়ে শুরু করি, এরপরে প্রত্যেক বিভাগে একটা একটা, এরপরে প্রত্যেক জেলায় যদি আমরা চাই একটা আন্তর্জাতিক মানের হাসপাতাল যদি আমরা করতে পারি, আমাদের এদেশকে, এদেশের মানুষকে ভারতে লাইন ধরতে হবে না। ভারতের আপনার তাদের পর্যটন খাতে বাংলাদেশ হলো দুই নম্বর, বাংলাদেশ হচ্ছে দুই নম্বর, বিশ দশমিক আপনার সামথিং বেশি বাংলাদেশ থেকে শুধু চিকিৎসার জন্য এবং আপনার পর্যটন খাতে এদেশের মানুষ যায়, আর হাজার হাজার কোটি টাকা ওই ভারতে আমাদের দেশ থেকে ওরা সেখানে খরচ করে আসে। ভারত কেন যেতে হবে, আমাদের দেশে আসবে, আমাদের দেশে আন্তর্জাতিক মানের হাসপাতাল হবে, আর ওদের চিকিৎসা করার জন্য আমাদের দেশে আসবে। এটাই আমাদের টার্গেট থাকা দরকার। প্রিয় উপস্থিতি, এই চিকিৎসার ব্যবস্থা যদি বাংলাদেশে থাকে, শিক্ষার ব্যবস্থা যদি বাংলাদেশে থাকে, আজকে শিক্ষা তো আমাদের দেশে নাই। আমার দেশে আমার দেশে আপনার ভার্সিটিগুলো কি এখন ভার্সিটি আছে? এখন কি সেখানে নিরাপদে যাওয়া যায়? এই যে কয়েকটা আপনার কলেজ এবং ভার্সিটি একটু আপনার কি করা হলো, এই যে তল্লাশি করা হলো, সেখানে দেখা গেল ভার্সিটিতে কি আছে, এক একটা ভার্সিটি থেকে এক একটা রুম থেকে যে যে অস্ত্রগুলো বের করা হয়েছে, আমার মনে হয় বাংলাদেশে এক একটা ইউনিভার্সিটি যেন এক একটা অস্ত্রের কারখানা, অস্ত্রের গুদামে পরিণত হয়ে গেছে। এখানে দা, কিরিচ, আপনার হকি স্টিক, এরপরে সেখানে বোমা, হাইরে আফসোস। আর সেখানে পাওয়া গেল মদের বোতল, সেখানে পাওয়া গেল আফিম, সেখানে পাওয়া গেল কন্ডম। এটা আমাদের ছাত্রদের আপনার এটাই হলো বই খাতা। ওদের হাতে এখন বই খাতা নাই, ওদের হাতে অস্ত্র তুলে দেওয়া হয়েছে। কেন আজকে আজকে আমার সন্তান ইউনিভার্সিটিতে যাবে, নেতাদের সন্তান সব বিদেশে পাঠিয়ে দিয়েছে, আর গরিব মানুষের সন্তানগুলো ইউনিভার্সিটিতে পড়ে, আর সেখানে অস্ত্রের ঝনঝনানিতে আমার সন্তানের জীবন যাবে, এটা হতে দেওয়া যাবে না। এই জন্য প্রত্যেকটা ইউনিভার্সিটি প্রয়োজনে ছাত্র রাজনীতি বন্ধ করে দিয়ে এই ছাত্র রাজনীতির নামে এদেশের আপনার এই ভার্সিটিগুলোকে অস্ত্রের কারখানায় পরিণত হতে দেওয়া যাবে না। প্রিয় উপস্থিতি, আজকের জুমার আলোচনা থেকে আমরা জনগণকে সজাগ করতে চাই, আমরা শিক্ষার গ্যারান্টি চাই, আমরা চিকিৎসার গ্যারান্টি চাই বাংলাদেশে, আমরা ভাত কাপড়ের, আমরা বাসস্থানের আমরা গ্যারান্টি চাই, আমরা একটি সুন্দর নিরাপদ রাষ্ট্র আমরা চাই। এরপরে সবচেয়ে বেশি প্রয়োজন সেটি হচ্ছে আমার জীবনের নিরাপত্তা। দুই নম্বর যেটি আমার দরকার, আমার জীবনের নিরাপত্তা। ভাত আমার অর্জিত হলো, খানা আমি পেলাম, পানি আমি পেলাম, চিকিৎসা আমি পেলাম, কিন্তু যদি জীবনেই না থাকে তো আমার এই ভাত কাপড় আর চিকিৎসা চিকিৎসা দিয়ে, হাসপাতাল দিয়ে, ইউনিভার্সিটি দিয়ে আমার হবে কি যদি আমি জীবনে বেঁচে না থাকি? এই জন্য আমার দরকার আমার জীবনে বেঁচে থাকার গ্যারান্টি দিতে হবে, রাষ্ট্রকে দায়িত্ব নিতে হবে, প্রত্যেকটা জনগণের জীবনের নিরাপত্তার গ্যারান্টি রাষ্ট্রকে দিতে হবে। যেই রাষ্ট্র, যেই দল এই গ্যারান্টি দিতে পারবে না, ওদের ক্ষমতায় থাকার কোনো অধিকার নাই। থাকার প্রথম দায়িত্ব হবে জনগণের নিরাপত্তা দিতে হবে। এটি হলো একটা রাষ্ট্রের কাছে জনগণের সবচেয়ে বড় চাহিদা। প্রিয় উপস্থিতি, আজকে যেভাবে আজকে হচ্ছে বাংলাদেশে আন্তর্জাতিকভাবে আজকে গুম প্রতিরোধ দিবস, এতদিন পর্যন্ত জাতিসংঘের এই সনদে বাংলাদেশ স্বাক্ষর করে নাই। আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি, এই সরকার গতকাল গুম বিরোধী আপনার সনদে স্বাক্ষর করেছে। বাংলাদেশের সরকার আবার মুশলেকা দিয়েছে যে আমার দেশে কাউকে গুম হতে দেব না। কিন্তু বিগত সরকারকে অনেক চেষ্টার পর ওরা গুম বিরোধী সনদে ওরা স্বাক্ষর করে নাই, যেহেতু তারা গুম করার জন্য এক পায়ে খাড়া ছিল। ওরা আয়নাঘর করে এদেশের প্রায় আপনার অধিকার সংস্থার রিপোর্ট দিচ্ছে, সংস্থার রিপোর্টে পাওয়া যাচ্ছে যে প্রায় সাতশোর উপরে মানুষকে গুম করা হয়েছে, আর সেখানে দেড়শো পর্যন্ত এ পর্যন্ত তাদের কোনো হদিস পাওয়া যাচ্ছে না। বাকিগুলোকে ফেরত পাওয়া গেছে হয়তো এক বছর পরে, দুই বছর, আট বছর, দশ বছর, বারো বছর পরে, কিন্তু দেড় দেড়শো মানুষের কোনো হদিস পাওয়া যাচ্ছে না। এই যে গুমের যে সংস্কৃতি বাংলাদেশে চালু হয়েছিল, এটাকে জীবনের জন্য খবর দিতে হবে। আমরা চাই একটি গুম মুক্ত, একটি নিরাপদ রাষ্ট্র আমরা চাই, যেখানে প্রত্যেকটা নাগরিকের জীবনের নিরাপত্তা থাকবে। সে যেই ধর্মের লোক হোক, সে যেই দলের লোক হোক, সে যদি অপরাধ না করে তার জীবনের নিরাপত্তা অবশ্যই থাকতে হবে। প্রিয় উপস্থিতি, দুই নম্বরে, তিন নম্বরে সম্পদের নিরাপত্তা। এটা একটা রাষ্ট্রের নাগরিকের অন্যতম চাহিদা, যে আমার সম্পদ যে আমার আন্ডারে থাকবে, আমার সম্পদ আরেকজনে নিয়ে নেবে, এটা কেমনে হয়? সম্পদের নিরাপত্তা থাকতে হবে। কিন্তু আজকে কি এই নিরাপত্তা আছে? আজকে যে চাঁদাবাজি শুরু হয়েছে, শুধু কারওয়ান বাজার, একটা বাজার থেকে ডেলি দেড় কোটি টাকা চাঁদার টাকা স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে যাইত। এটাই বাংলাদেশ। একটা বাজার থেকে দেড় কোটি টাকা যদি চাঁদার টাকা দিতে হয়, এবার শত শত বাজার থেকে কি পরিমাণ চাঁদা ওরা দেশে কালেকশন করেছে, প্রত্যেকটা ঘাটে ঘাটে চাঁদা। আজকে দ্রব্যমূল্য এমনি বাড়ে নাই, বাড়ার পিছনে মূল কারণ হচ্ছে এই গাড়িগুলো মালগুলো আনার ক্ষেত্রে কত যতটা স্পট আছে প্রত্যেকটা স্পটে চাঁদা দিতে হয়। ট্রাফিক পুলিশ ওদেরকে চাঁদা তোলার দায়িত্ব দিয়েছে, ওরা গাড়ি নিয়ন্ত্রণ করেন, ওরা চাঁদা তুলে।
এটাই বাংলাদেশ। এই চাঁদাবাজি করে আজকে হাজার হাজার কোটি টাকা জমা করেছো, কিন্তু এই টাকা কি তোমাদেরকে মুক্তি দিতে পারছে? এই টাকা বিদেশে পাচার করছো, এই টাকা ঘরের ভিতরে জমা করে রাখছো, কোটি কোটি টাকা এক একটা নেতার বাড়িতে পাওয়া যাচ্ছে। এই চাঁদার টাকা দিয়ে আজকে জনগণকে তোমরা শেষ করে দিয়েছো। সুতরাং আমরা একটা রাষ্ট্র চাই যে রাষ্ট্রের ভিতরে চাঁদাবাজি চলবে না, চাঁদাবাজি চিরতরে মুক্ত করে একটা রাষ্ট্র আমাদেরকে কায়েম করতে হবে। এই রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আমাদের সবাইকে সোচ্চার ভূমিকা রাখতে হবে। আমরা এমন একটা রাষ্ট্র চাই যেখানে কোনো চাঁদাবাজি থাকবে না। এরপরে সিন্ডিকেট, এটা তো মাশাআল্লাহ, এটা তো বলার কোনো জায়গা নাই। সিন্ডিকেট নাই এমন কোনো বাজার নাই, এমনকি সিন্ডিকেট হইতে হইতে এখন হজের ব্যবস্থাপনায়ও সিন্ডিকেট, সেখানেও সিন্ডিকেটের কারণে আপনার অন্যান্য দেশ অল্প খরচে হজ উমরা করতে পারে, কিন্তু আমার দেশের জনগণ হজ উমরা করতেও লাখ লাখ আপনার ছয় লাখ সাত লাখ টাকা ওদেরকে দিতে হয়। কেন? সিন্ডিকেট হয়ে গেছে, সিন্ডিকেটের বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। এই জন্য এই সরকারের অন্যতম দায়িত্ব হবে যত সিন্ডিকেট আছে সমস্ত সিন্ডিকেট ভেঙে গুড়িয়ে দাও। এই সিন্ডিকেটগুলো জনগণ চায় না। এই সিন্ডিকেট যদি ভেঙে দেওয়া যায় তাহলে এদেশের জনগণ তার সম্পদের নিরাপত্তা খুঁজে পাবে ইনশাআল্লাহ। এই জন্য এরপরে তিন নম্বরে যেটি আমি বলবো এক্ষেত্রে, সেটা হচ্ছে অফিসে আদালতে ঘুষের যে বাণিজ্য চলছে। আমাদের এক অর্থমন্ত্রী বলছিল সাড়ে চার হাজার কোটি টাকা, এটা তো কিছুই না, এটা তো কিছুই না, ওদের কাছে সাড়ে চার হাজার কোটি কিছুই না। এরকম হাজার হাজার কোটি টাকার দুর্নীতি বাংলাদেশে হয়েছে। এই যে ঘুষের দুর্নীতি, এই ঘুষ দুর্নীতি বন্ধ করতে হবে। এটা যদি দেশে চলে তাহলে এই দেশ আমরা সোনার দেশে পরিণত হতো বাংলাদেশ, কিন্তু দুর্নীতির কারণে এই দেশ আজকে জিরো অবস্থায় আজকে আমাদেরকে চলে আসতে হয়েছে। আজকে আমাদের আজকে আমাদের সেই রিজার্ভ ফান্ড আজকে তলানিতে আসছে শুধুমাত্র এই দুর্নীতির কারণে। এই জন্য দুর্নীতির আপনার সে হ্রাসকে টেনে ধরতে হবে। কিভাবে ধরব? প্রথমে আমার নিজকেই সিদ্ধান্ত নিতে হবে আমি কাউকে ঘুষ দেব না। আপনি যদি সিদ্ধান্ত নিতে পারেন আমি ঘুষ দেব না, বলেন যে ঘুষ না দিলে তো আমার ফাইল চলে না, তো এখন কি করা যায়? হ্যাঁ, রাষ্ট্রকে সিদ্ধান্ত নিতে হবে, যেই অফিসার ঘুষ নেবে তার জবাবদিহি করতে হবে, তার বিরুদ্ধে মামলা হবে, তার চাকরি চলে যাবে, প্রয়োজনে সাসপেন্ড হবে ঘুষ যদি প্রমাণিত হয়। এক টাইম যদি বাংলাদেশে হয়, আল্লাহর কসম বাংলাদেশটা আমার মনে হয় জান্নাতে পরিণত হবে, শুধু ঘুষটা যদি বন্ধ হয় বাংলাদেশে। এই ঘুষের কারণে আজকে ফাইল চলে না, ঘুষের কারণে আজকে বাংলাদেশের মানুষ জিম্মি হয়ে আছে। কেন আমাকে ঘুষ দিতে হবে? আমাদের ট্যাক্সের পয়সায় তোমাদের বেতন হয়, তোমাদের গাড়ি চলে, তোমাদের পরিবার চলে, আবার উল্টা ঘুষ দিতে হবে কেন? ঘুষ যদি দিতে হয় এই বাংলাদেশ করে লাভ কি হলো? এত হাজার ছাত্রের জীবন দিয়ে লাভ কি হলো? এই জন্য আমাদের সিদ্ধান্ত নিতে হবে, ঘুষ আমি নেব না, ঘুষ আমি দেব না। দুর্নীতি দেখতে আগে নিজেকে মুক্ত হতে হবে, এরপরে দুর্নীতি মুক্ত একটি বাংলাদেশ গড়ার জন্য আমাদেরকে শপথ গ্রহণ করতে হবে। প্রিয় উপস্থিতি, এরপরে চার নম্বর হচ্ছে আমার ইজ্জতের নিরাপত্তা।
ইজ্জতের নিরাপত্তা যদি না থাকে তাহলে দেশে আমরা কেমনে বেঁচে থাকবো? একজন মানুষ তার সম্মান নিয়ে বেঁচে থাকতে হবে। সম্মান নিয়ে বেঁচে থাকতে হলে মিথ্যা মামলার কবর দিতে হবে। আমাদের দেশে তো মিথ্যা মামলার এত ছড়াছড়ি, বাংলাদেশে যে লক্ষ লক্ষ মামলা, সেখানে সিংহভাগ দেখবেন যে সব মিথ্যা মামলা। এই মিথ্যা মামলা বিরুদ্ধে আইন পাশ করতে হবে। যদি মিথ্যা প্রমাণিত হয় তাহলে যিনি বাদী হবেন ওনাকেই প্রথম শাস্তি ভোগ করতে হবে। এরকম যদি একটা আইন বাংলাদেশে হয়, মিথ্যা মামলা যদি বাংলাদেশে উঠে যায়, তাহলে বাংলাদেশের মানুষ শান্তি পাবে ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, এই মিথ্যা মামলার কারণে আজকে গোটা বাংলাদেশটা অশান্তির নগরীতে পরিণত হয়েছে। পাঁচ নম্বরে যদি বলবো যে আমার দেশের মানুষ স্বাধীনভাবে নেতা নির্বাচন করতে চায়, কিন্তু বিগত নির্বাচনগুলোতে এদেশের মানুষ স্বাধীনভাবে ওরা তাদের মত ব্যক্ত করতে পারে নাই। এদেশে আপনার একজন মাত্র মানুষের খায়েশ পূরণের জন্য গোটা আদালতকে কুক্ষিগত করে তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা তুলে দিয়ে এদেশের মানুষকে আপনার বাধ্য করা হয়েছে। এইটা আমরা সংশোধন চাই। এদেশের মানুষ সুষ্ঠুভাবে এবং স্বেচ্ছায় স্বাধীনভাবে মত প্রকাশ করে তাদের নেতা নির্বাচন করতে চায়। এই স্বাধীন নির্বাচন ব্যবস্থা একে সংস্কার করা দরকার। এরপরে ছয় নম্বর, আমার দেশের বাক স্বাধীনতা। আজকে আমরা পেপারে পত্রিকায় সরকারের বিরুদ্ধে একটু লেখলেই আপনার সেই পত্রিকা বন্ধ করে দেওয়া হয় বা তার সম্পাদককে মামলা করে হয়রানি করা হয়। এই ধরনের সিস্টেম যেন বাংলাদেশে না থাকে। বাংলাদেশে একটি আইনের গণ্ডির ভিতরে সবার সমালোচনা করার অধিকার থাকতে হবে, একটা বাক স্বাধীনতা থাকতে হবে। প্রিয় উপস্থিতি, এরপরে সর্বশেষ আমি যেটি বলবো সেটি হচ্ছে আমার দেশটা সাম্প্রদায়িক সম্প্রীতিতে ভরা একটি একটি সুন্দর রাষ্ট্র হবে, যেখানে ধর্মের ভিত্তিতে কেউ কাউকে আপনার বিভেদ করবে না, কেউ কাউকে ধর্মের ভিত্তিতে জুলুম করবে না। আজকে একটু একটু পট পরিবর্তন হলেই আমার দেশে দেখা যায় সংখ্যালঘু নির্যাতন। কেন? সংখ্যালঘুর উপরে যদি কেউ হামলা করে, আমার দেশের সংখ্যালঘুদেরকে বলতে হবে, আপনারা আমার উপর হামলা হয়েছে চিল্লান, কিন্তু একজন হামলাকারীকে আপনারা ধরতে পারলেন না, একজন হামলাকারীকে হাত পা ভেঙে দিতে পারলেন না। কেন আপনারা? আপনাদের মন্দিরে হামলা হবে, আমাদের মসজিদে হামলা হবে, আমরা কেমনে ছেড়ে দেবো? আমার মসজিদে যদি হামলা হয় আমি কেমনে ছেড়ে দেবো? আমাদের দায়িত্ব আছে যে হামলা করতে আসবে তার হাত পা আগে গুঁড়িয়ে দেবো, তাকে আমি ধরে ফেলবো। কিন্তু বাংলাদেশে একটা মন্দিরে হামলা করতে গিয়ে কাউকে ধরা পড়লো, কাউকে আপনারা ধরতে পারলেন না। এই জন্য আমার আপনার আমার দেশের সনাতন ধর্মী ভাইদেরকে বলবো, আপনাদেরকে সচেতন হতে হবে। যেই আপনার মন্দিরে হামলা করবে, যেই আপনাদের বাড়ি করে হামলা করবে, তাকে আপনারা ধরেন, হাত পা ভেঙে দেন, এরপর আইনের হাতে সুপর্দ করেন। এদেশের মুসলমানরা চায় না, এটা যে দলের লোক হোক সেই দলের লোকের বিচার হওয়া দরকার। এই জন্য সংখ্যালঘু বলে আমরা বিশ্বাস করি না, আমরা মনে করি যে যে এদেশে জন্মগ্রহণ করবে সে এদেশের নাগরিক হবে। এই জন্য একটি সাম্প্রদায়িক সম্প্রীতিতে ভরা একটি রাষ্ট্র আমরা প্রতিষ্ঠা করতে চাই। প্রিয় উপস্থিতি, আসুন আর রসুল সাল্লাহ আলি সাল্লাম যে মদিনার সনদ করে একটি সুন্দর, একটি সাম্প্রদায়িক বাষ্প বিষ বাষ্পমুক্ত একটি রাষ্ট্র আমার নবী কায়েম করেছিলেন, আমরা সেই নবীকে ফলো করি। আমরা একটি সুন্দর নিরাপদ রাষ্ট্র কায়েমের জন্য আমরা যে যেখানে আছি সেখান থেকে আমরা ভূমিকা পালন করি। আমরা চাই একটি নিরাপদ রাষ্ট্র, একটি সমৃদ্ধ রাষ্ট্র। ইনশাআল্লাহ যদি আমাদের দেশ যদি দুর্নীতিমুক্ত হয়ে যায়, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো পাঁচ বছরও লাগবে না, দুই বছরের ভিতরে বাংলাদেশের চেহারা পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। শুধু দুর্নীতিটা যদি বন্ধ হয়ে যায়, ঘুষটা যদি বন্ধ হয়ে যায়, বাংলাদেশের চেহারা পরিবর্তন হয়ে যাবে। কিন্তু আজকে আমরা বছরের পর বছর আমরা বিদেশ থেকে লোন নিয়ে আমাদেরকে বাজেট পাস করতে হবে কেন? আমাদের দেশকে সমৃদ্ধ করার জন্য আমরাই যথেষ্ট। আসুন আমরা একটি সুন্দর রাষ্ট্র কায়েমে আমরা সেই মুক্তিযুদ্ধের যে চেতনা এটাকে ধারণ করে আমরা একটি বৈষম্য মুক্ত একটি রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আমরা শপথ গ্রহণ করি। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। হাজা মা ইনদু আল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।